সুন্দরবনে আমরা যখনই যাই না কেন আমরা কিন্তু বাঘ দেখতে চাই। তবে সুন্দরবনের অনেক মানুষ আছেন, তারা কিন্তু তাদের জীবন জীবিকা হিসাবে বেছে নিয়েছেন মাছ কাঁকড়া ধরা, সঙ্গে কিন্তু মধু সংগ্রহ করা। আর এই সমস্ত কাজের জন্য তাদেরকে কিন্তু প্রায় কিন্তু জঙ্গলের মধ্যে যেতে হয় এবং তারা অনেকবারই কিন্তু বাঘের কিন্তু সম্মুখীনও কিন্তু হয়ে থাকেন। তাদের মধ্যে অনেকেই আছেন যারা কিন্তু বাঘের সঙ্গে মোকাবিলা করে কিন্তু ফিরে এসছেন, আবার অনেকেই আছেন যারা কিন্তু আর কিন্তু কোনো দিনের জন্য কিন্তু ফিরে আসেননি। এরকমই একটি ঘটনা, 7 জন মিলে গেছিলেন জঙ্গলের মধ্যে, তার মধ্যে বাবা ও ছেলেও কিন্তু ছিলেন। এরপর বাঘ এসে ছেলেকে হামলা করে, তা দেখে বাবা কিন্তু ছেলেকে বাঁচালেন। তবে ছেলের চোখের সামনে দিয়ে বাঘ কিন্তু টেনে হিঁচড়ে কিন্তু বাবাকে কিন্তু জঙ্গলের মধ্যে নিয়ে চলে গেল। সবাই কিন্তু দেখতে থেকে গেল, বাবাকে কিন্তু কোনো রকম করে কিন্তু বাঁচাতে কিন্তু পারলেন না। সেই ঘটনাই আজ আমি ছেলের মুখ দিয়ে আপনাদেরকে কিন্তু শোনাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। পাখিরালয়ে আজকে সন্ধ্যাবেলার দিকে আজকে একটু বেরিয়েছিলাম। আজকে তো সুন্দরবনে আমার দ্বিতীয় দিন। আর এইখানে ঘুরতে এসে একটা রোমাঞ্চকর ঘটনা আপনাদের সঙ্গে তুলে ধরবো। এখানে এসে জানতে পারলাম এক কাকার কাছ থেকে যে উনি নাকি বলে বাঘের সঙ্গে লড়াই করে নিজেকে বাঁচিয়ে ফিরিয়ে নিয়ে এসেছেন। ওনার বাবাও সঙ্গে সঙ্গে মৃত, একই সঙ্গে গেছিলেন। তো চলুন আপনাদেরকে শেয়ার করবো ওই কাকার মুখ থেকে শুনিয়ে নিয়ে কাকা অ্যাকচুয়ালি কী বলতে চাইছেন, কেমনভাবে ফিরে এসেছেন আর কেমনভাবে ওনার বাবা মারা গেছে। তো চলুন কাকার সঙ্গে আপনাকে ডাইরেক্ট পরিচয় করাই। তো কাকা, আপনি কি করে ফিরে এসেছিলেন ওখান থেকে, আর আপনার বাবাকেই বা কীভাবে করে ধরলো?
আমরা বাবা এমনিতে জাল বেশ জাল বাঁধছি, জাল বাঁধতে আমরা জাল ফিরে নেব সেই দাঁড়াইছি।
হ্যাঁ হ্যাঁ
উনি জঙ্গলের মধ্যে থেকে যেরকম কুকুর দৌড়ে আসে ওরা এসে পর মোটামুটি আমার আগে আগে গার ভরে আমাকে বললো।
হ্যাঁ, আচ্ছা,
আমাকে বাঁচার জন্য বাবা গিয়ে হামি হলো। হামি হওয়ার পরে আমাকে চড় মেরে ফেলে দিয়ে বাবাকে ধরলো, ধরে নিয়ে চলে গেল।
হুম,
বাবার সাথে লড়াই করতে করতে গেলাম, গিয়ে কিছু হাতা টাতা মারলো গায়ে, মারার পরে ওখান থেকে এসে কিছু আবার এসে দেখি আমার যে পাঁচজন আছে, সাতজন গেলাম, একজনকে নিয়ে চলে গেল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ঠিক, হ্যাঁ
এবার থাকলাম ছজনা। ছজনার থেকে আমার গায়ে আঘাত করলো, এই যে হাত এখানে করেছে, এই আছে, এই চাবালি আছে, আর পিঠটা তো আপনারা দেখেছেন মাথার মধ্যে আছে।
হ্যাঁ। আপনার কোথায় করলো আঘাত? আচ্ছা, এই দেখুন বন্ধুরা। আচ্ছা আচ্ছা, পিঠে পিঠে কোন জায়গাতে আছে একবার দেখি। আচ্ছা, এই যে দেখুন, এই যে দেখুন, এই যে কালো কালো এই যে জায়গাগুলো দেখা যাচ্ছে, এগুলোই কিন্তু, এই দেখুন। তো এই যে ক্ষতগুলো আপনাদের দেখাচ্ছি, দেখুন, এই যে এখানে রয়েছে, পুরো পিঠ জুড়ে কিন্তু রয়েছে, ঠিক আছে। আর কেমন মর্মান্তিক ঘটনা তা তো কাকার কাছ থেকে আপনাদের শোনালাম, কাকার মুখ থেকে একবার শুনে নিই যে দেখুন কিভাবে করে ওনার বাবাকে তো ধরে নিয়ে গেলেন। 7 জন ওনারা ছিলেন, 7 জনের মধ্যে 6 জন ফিরে এসেছেন, কিন্তু কাকা ওনার বাবাকে আর কিন্তু ফিরে পাননি। তো এই ধরনের ঘটনা সুন্দরবনের লোকেদের কাছে হামেশাই হয়ে থাকে। তো যাই হোক, কাকা আজকে আমাদের মধ্যে আছে, খুব ভালো লাগলো। এই সমস্ত গরিব মানুষগুলোর জন্য আপনারাও কিন্তু সবসময়ের জন্য কিন্তু ভাববেন, যাতে এনারা যাতে এই পরিস্থিতির যাতে সম্মুখীন যাতে নেক্সট যাতে না যাতে হতে হয়।
ওরকম কুড়ি কুড়ি।
তখন তোমার 20 বছর বয়স। তোমার যে কপালের দাগটা, এই যে দাগটা কিসের?
ও একটা মৃগ নখ চাগাইতো ছোটোবেলায়।
তাই? ও, তো বেসিক্যালি তোমাকে আমার একটা কথা বলি, কথাটা হচ্ছে তোমার ভয়টা হচ্ছিল না তখন 20 বছর বয়সে?
আর তখন আর সংসার টানবে না, তখন ভয় করলে কি সংসার চলবে?
তাই? তো তোমার লাইফে তুমি বাঘ কবার দেখেছো?
ছোটো ছোটো নাই রে, বাঘ মোটে ও গুনতির বাইরে।
গুনতির বাইরে। তোমাদের এই গ্রামে শুনেছি এসেছে,
হ্যাঁ হ্যাঁ, ওই এখানে ছিল, সেটা ওই গোপাল বলে একজন আছে ওই ধারে, ওনাকে ধরে।
এই জঙ্গলটা এসেছিল।
হ্যাঁ, এই জঙ্গলটায়
তো শুনেছি ও কি ওই বাঘটা কীভাবে মেরেছিল?
ও লাঠি দিয়ে।
লাঠি দিয়ে।
হ্যাঁ,
বলে একজন যে জিজ্ঞাসা করলাম, সে ভদ্রলোকগুলো গলার মধ্যে বলে হাত ঢুকে জিপ টেনে নিয়ে এসেছিলো, এই সত্যি?
ওই যখন একজনকে ধরেছিল সেই সময়, হ্যাঁ, তখন গালের মধ্যে হাত দিয়ে ওকে আর মানে মাথাটা ধরতে পারেনি, শুধু এই হাতটা, ডান হাতটা কোনো বল পায় না, মোটামুটি এই আঙুলটা কোনো বল পায় না।
জিপটা টেনে নিয়ে এসেছিলো। হুম, হ্যাঁ হ্যাঁ, আর বুড়ো আঙুলটা কোনো বল পায় না, তো ওই জিপ টেনে নিয়ে এসেছিলো ওই অবস্থায়।
না, হ্যাঁ, ওই জিপটা ধরার পরে ওনার ছেড়ে দিয়ে তারপর এই আরেকজন এসে
বাহ, হ্যাঁ। তা আপনি কি এখন জঙ্গল যান?
হ্যাঁ,
এখনও যান জঙ্গলে? এই যে আপনার লাস্ট আপনি বাঘ কবে দেখেছেন?
বাঘ নাচ বলতে এই তো এই মধু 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 কাটার আগে দেখে এসেছি।
লাস্ট দেখেছেন?
হ্যাঁ, তখন হ্যাঁ, না না, এমনিতে গাং ভরা হচ্ছে তখন দেখেছিলাম।
আপনাদের উপর অ্যাটাক করেছিল নাকি না ধাওয়া দিয়েছিল? তখন দেখেছিলাম পার হওয়ার জন্য। তো মোটামুটি তো সুন্দরবনের সম্বন্ধে কোনো আমাদের ধারণা নেই।
হ্যাঁ, তখন তিনজন ছিলাম নৌকোয়, তখন ছিলাম মাত্র তিনজন নৌকোয়।
হ্যাঁ, ও
নৌকো বেরিয়ে আসে দেখি ও উনি পার হচ্ছে, দেখা হলো।
এখন দেখলে কি ভয় লাগে বাঘ দেখলে?
আর বাঘ দেখলে এমনি কাকে ভয় করে না, কম বেশি তো।
তো তুমি কলকাতার বাসীদের জন্য কি বলতে চাও, যারা যারা সুন্দরবনে ঘুরতে ঘুরতে আসে আর কি, তাদেরকে কি বলতে চাও যে এখানে এসে কি বাঘ ফাগ দেখা উচিত না ঘরে চলে যাওয়া উচিত?
এবার কাউকে কাউকে দেখার ইচ্ছা আছে, কাউকে বলে না ও দেখে দরকার নেই, যেরকম আমাকে ডাক দেখে হতে পারে মানে ধর বাবা দেখে দরকার নেই, চলো আর দেশে চলে যাই, এইরকমই ঘটনা।
তো আপনাকে একটা কথা বলি মাঝখানে, আপনি মোটামুটি যে বাঘ দেখেছেন, সব থেকে আপনার লম্বায় কত ফুট দেখেছেন? বড় 7 ফুট, মানে 7-8 ফুট হয় মোটামুটি।
ও 7 ফুট। হ্যাঁ হ্যাঁ,
আর আবার আপনার কি মনে করবেন না, আপনার বাবাকে যখন বাঘটা নিয়ে যাচ্ছিলো তখন তো আপনার বাবার কোথায় কামড় দিয়েছিল আর কি?
একদম মুখে ধরেছিল।
মুখের মধ্যে। আর আপনি বাবাকে বাঁচাতে গিয়েছিলেন তখন, আর সেই সময় আপনাকে চারিদিকে হ্যাঁচড় ফ্যাঁচড় দেয় এবং থাওয়া ফাওয়া মারে, যার জন্য পিঠে কেটে গেছে এবং হাতে এখানে কেটে গেছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আগে আগে আমার কার পরে পড়ার পরে বাবা বাবা লাঠি লাঠি দিয়ে বেড়োবেড়ি করার পরে আমাকে ছেড়ে দিয়ে বাবাকে হ্যাঁ ধরলো, নিয়ে চলে গেল।
হ্যাঁ, বাবাকে ধরে নিয়েছিল,
পাঁচ মানে টাইম দেয়নি, কোনো টাইম দেয়নি না।
টাইম দেয়নি। তো আপনাদের এই গ্রামে লাস্ট মানে আপনার বাবাই মারা গেছে, তারপর অনেকে মারা গেছে?
অনেকে মারা গেছে।
লাস্ট কত বছর আগে মারা গেছে কেউ গ্রামে?
ও তো প্রায় বাবা মারা গেছে প্রায় এরকম 30-35 বছর হবে।
তারপরে কে মারা গেছে গ্রামে?
তারপর তারপর গেলে আমার একটা মামা মারা গেছে।
মা মারা গেছে। মানে আপনারই সব জ্ঞাতি গোষ্ঠী সব এখানে নিজেদের লোকই।
হ্যাঁ, ওই হ্যাঁ, সব আমাদের নিজেদের মধ্যে। হ্যাঁ,
বাঘ যাদেরকে ধরে তাদেরকে কি মানে পুরো একবারে নিয়ে যায়, মানে কি তাদের কি পরবর্তীতে কি বডি পাওয়া যায়, নাকি সেই বডিটা পর্যন্ত পাওয়া যায় না?
বডি জঙ্গলের মধ্যে খুঁজলে পাওয়া যাবে,
আচ্ছা, জঙ্গলের মধ্যে বডি খুঁজলে বডি পাওয়া যাবে, কিন্তু আপনারা কি সেই
পাওয়া যাবে। এবার দেখা যাচ্ছে যে ওই বটিটা আমি হয়তো আনতে যাচ্ছি, এবার দেখা যাচ্ছে তাকে ছেড়ে দিয়ে আরেকজনকে
ধরে নিল।
ধরে নিচ্ছে?
ধরে নিল। সেখানে এবার দেখা যাচ্ছে এক থেকে দুটো কি তিনটে ক্ষতি হতে।
হ্যাঁ, আরও দু তিনজনকে ক্ষতি করে দিতে পারে, যার জন্য তখন আপনাদেরকে বাধ্য হয়ে ছেড়ে দিতে হয়।
হ্যাঁ, কেন চারদিকে জন্তু, ওর তো কোনো গ্যারান্টি নেই।
হ্যাঁ, তার জন্য তখন বাধ্য হয়ে তখন আপনাদেরকে
হুম
তা হ্যাঁ, বাধ্য করে তখন কী করা হয়, নাচটা না আনা হয় না,
ছেড়ে দিতে হয়। হ্যাঁ হ্যাঁ
হুম
যে বাবা মরে গেছে নিয়ে ফালতু ঝামেলা,
কী করবো
হ্যাঁ
কাছারি থানা কোর্ট হবে, ওইখানে অনেকে আনে অনেকে আনে না,
হ্যাঁ।
অনেকে হয়।
ঠিক আছে।
তো আমি একটা কথা বলবো কাকার বিষয়ে।
যাক,
কাকা যে মরার ঘর থেকে ফিরে এসছে এবং কি আমাদের সামনে দাঁড়িয়ে কথা বলছে, এটা সব থেকে আমাদের ভালো লাগছে।
সব সময়ের জন্য বলবো যাতে এইরকম ঘটনা যাতে এই ধরনের লোকের সাথে যাতে না ঘটে।
যারাই জঙ্গলে যান
আর এই যে আমরা পেছন দিকে যে দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু এই কাকার কিন্তু এখন বর্তমানে দোকান। উনি এখনও কিন্তু সুযোগ পেলে কিন্তু যান, ভয় কিন্তু এখন তাদের মধ্যে কিন্তু কাজ কিন্তু করে, কিন্তু ধরে নেন তারপরেও পেটের দায়, কিছু তো করার নেই, কিছু না কিছু তো করতে হবে। তো যাই হোক, এই ধরনের লোকের যাতে ভবিষ্যতে যাতে কোনো যাতে ক্ষতি যাতে না হয়। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করে বন্ধুদেরকে দেখার কিন্তু সুযোগ করে দিবেন। আর যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটিকে অল করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।